আজকেও আই পড়লাম। আপনারা কি ভাবতাছেন গল্প করমু? আরে হো, যাই হোক, তো আকাম করতে করতে এবার কামই করে লাইছি। আর আমার কাম বলতে এই আকাম। যাই হোক, তো মহিলারা সব আবার খাচ্ছত কি? আজকে কথা শুনে যান। আমার মনে হয় একটা মহিলা যদি তাই জমিনে আর একটা যদি তাই আসমানে, তাহলে মনে করেন জমিনের খবর আসমানে যাইতে বেশি সময় লাগতো না, কারণ মহিলা মানুষ। গল্পটা শুনলেই বুঝতে পারবেন। ভিডিওটা লাইক দেন, গল্পটা শুনেন। আজকে আসতে হবে শিওর। তো একটা ছেলে আর একটা মেয়ে, তারা স্কুলে একসাথে লেখাপড়া করতো। তো এক সময় তাদের লেখাপড়া শেষ, তো ছেলেটা অনেকটা চাকরি করতেছে আর মেয়েটার বিয়া দিয়ে দিছে। মেয়েটার একটা ছোট একটা বাচ্চা আছে। তো অনেকদিন পরে তাদের একদিন রাস্তার মধ্যে দেখা হইছে, ছেলেটার মেয়েটার রাস্তার মধ্যে দেখা হইছে। পরে তো কথা বলতাছে, "কি রে দোস্ত, তোর কি অবস্থা, কেমন আছস?" মেয়েটা বলতাছে, "আমার তো বিয়ে হয়ে গেছে, এটা আমার বাচ্চা।" এই মানে এইভাবে দাঁড়াইয়া বন্ধু বান্ধব 5 মিনিট কথা কইছেন দাঁড়াইয়া। এই কাহিনীটা একটা মহিলা দেখছেন, মহিলা দেখিয়া আরেক মহিলার দ্বারা কো, "এইবারের ফুলা খারাপ, বালা না।" ও কে, কি হইছে? ও দেখছি একটা মায়ের সাথে কি মানে রসকসের কথা, কি আলাপ করতেছে, বাবা রে বাবা। তো ওই মহিলা ই মহিলার কাছে, ই মহিলা আরেক মহিলার দ্বারা গিয়ে কো, "ওই এবারের ফুলা বালা না, খারাপ।" ই মহিলা কো, "কে, কি হইছে, কি করছে?" কই দেখছি একটা মায়ের লিয়ে পার্কের চিপা চাপাতে ঘুরতাছে, কি একটা অভ্যাস, কি একটা ছেলে, এই এত বদমাশ হয়ে গেছে ছেলেটা। তখন ওই মহিলা ফুলার মার দ্বারা গিয়ে কো, "তোমার ফুলা খারাপ হয়ে গেছে, কেন করছে, কেন করছে?" কো, "কে তো, কে আমার ফুলা কি করছে?" কো, "তোমার ফুলারে দেখছি গো এক মাইয়ার লগে আরাটা দিন কি একটা গল্প, কিভাবে গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছে।" তো যাই হোক, ফুলা যখন বাড়িত গেছে, ফুলার মা ওইটা কো কি, "কি রে, তুই কি ভালো হইতে না?" কো, "কে, আমি কি করছি?" কো, "তুই বলে বিয়া করে লাইছস।" ওই 5 মিনিট কারো কথা কইছিল, ইটারে নিয়ে বিয়া পর্যন্ত ফসাইছে। ইটা হইছে মহিলা মানুষ। সেলুট তোমরারে, সেলুট।